হ্যালো বন্ধুরা, এটি হলো আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটি পুরাতন পুকুর। এখানে অবশ্য আমরা অনেকদিন যাবত মাছ ছাড়ি না, তারপরে আজকে মজা করে জাল টেনে দেখব কি কি মাছ পাওয়া যায়। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এবার পুরো ভিডিওটি দেখা যাক।
ওইটা খানে স্যান্ডেল ওটাই।
এটা আসলে অনেকদিন ধরে মাছ ছাড়া হয় না, তারপরে অনেক পুরাতন পুকুর, দেখা যাক কি হয়। কাকু পইল কই? এই কোনারে সুবাতে বইল।
মাথা বাঁধতে হবে না, মাথা বাঁধতে হবে না।
রাতুল বাইতে গেল।
আলি তো তলে যায় না, আলি তো তলে যায় না।
হ্যাঁ, আরে সিঁড়ি নেই ও জায়গায়।
সামনে এসে কাশি কাশি কদি কন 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 তালি অত দরকার নেই, কাছে এসে মাটির তলে
দেখা যাক, অনেক পুরাতন পুকুর কিন্তু মাছ ছাড়া হয় না।
একবার না ছিল বড় জাল ওরে মাছ বাদিছিল।
হুম, আরে আপনি এই কোনায় আসেন। তাই এই উপর দিয়ে এনে গেলি গাড়ি খেলে সামনে একদিন নিচে দেই আটানো নাই। ও তো বুঝ বুঝি বুঝ বুঝি তো কাটে না।
কোন সাইডে হবে? ওই মাঝখানে না এই
এই ইসি
হ্যাঁ।
যেটা চলে গেছে বলে।
হ্যাঁ, আমার কাকু গেলে কাছে।
আরে আল্লাহ রে, ও চলে গেছে, যা আসলে দু একটা আর ও একটা লাভ দিচ্ছে চলে গেল।
হ্যাঁ মারো মারো। এ দাদা, আপনি ওই পিছনে যান দিবি,
কাকা মনে হয় পাইছে।
পিছনে।
আছে
ও দাদা, ও দাদা, আপনি ওনার পিছনে যান।
ওরে কাকা,
আরে ভাই, হবে না।
সমস্যা নেই, আমি রয়েছি এই জায়গা।
পা জ্বালাই তো।
ওই তো ওই জায়গা ঠেসে দেন, ওই জায়গাটাই উঁচু হয়, তাছাড়া উঁচু হয় না।
ওই জায়গাতে মাছ ধরছে, কেড়ে বেড়াচ্ছে
ওই তো ওই জায়গাতে মেলা মাছ, জালের মধ্যে মাছ।
ও জায়গাতে না, বাইরে।
ওই বাইরের কথাই করছি।
ওলা ধরেইছে একটা।
এ কাকু একটা
যাক তাহলে ইয়ে হলো,
যাক, কাকু কাম করে ফেলাইছে। আর দুইখান নিয়ে আসি বলো কাকু।
আব্বু সফল।
ও একটা চলে গেল তেলাপিয়া,
কষ্টের ইয়ে হয়েছে।
কে বুঝতেছ কাকা কি যাচ্ছে?
আমি ক্যামেরায় দেখতেছি। হুম,
মাছ তো চলো।
ও একটা চলে গেল।
ওই একটা ভাই যাইরোটাই দুটো যদি বাদে
ওই যে ওই যে ওই যে চলে গেছে একটা, ওই যে ওই একটা গেছে, গেছে ওইদিকে গেছে, ওই দাদার দিকে।
হুম, ওখানে গেল। কাকু এটাকে ভইলের মধ্যে পড়েছিল, দেখ অবস্থা,
কি মাছে কাকু পাড়া ধরে আস্তে আস্তে নিয়ে আসেন, মাটির সাথে মিশিয়ে। হ্যাঁ
পাইকারি রেটে টান দিল রে।
তেলার করবো।
তেলাপিয়া বাদ দুই মন।
এক মন বাদে
মাছ রাখছে সব কাদার নিচে ডাইবে যাই।
এবারে বাদবে না কাকু।
এই দূরে তো বড় মাছ উড়ে দেওয়া যাচ্ছে মধ্যে। তোরা কি মাছ না মাছ উড়ে?
তেলাপিয়া দিচ্ছে এক মন, এক মন তেলাপিয়া দিচ্ছে ছোট ছোট।
হুম,
ওই ধর
দেখছো কাকুরে ছেলে ছেলে ওই যে বইলে সবাই বাদাইলে দিছে একটা।
লাগছে মাছ পড়লো না, এরকম সিঁড়ির তলে তো গর্ত হয়ে গেছে এবার, ও আর ওই পর্যন্ত।
হুম, সে সময় মাছ ছাড়া তো এখন তো পরিত্যক্ত হয়ে
আর ভাই মাছ মারতে গেলে মাছের একটা কি দেখে খালি
অন্য এখানে মারা হয় না কাকা,
ওই জিয়া মাছ কত জিয়া মাছ,
এখন মারি খালি ছাড়ি নে। যা ওইটা বসে ধরবে না।
ও তো কাতলা।
কাতলা পুঁটি মাছ, পুঁটি মাছ।
এ পুঁটি মাছ এক মন তেলা তেলাপিয়া তেলাপিয়া।
কি মাছের মধ্যে সব
এ সানি, এর মধ্যে নিচের ওই ছোট মাছ দিয়ে ফেলতরি
তেলাপিয়া বড়গুলো রেখে দেন, ছোটগুলো ছেড়ে দেন। আনা ছোটগুলো চালানো দিয়ে দেন একবার, এরা ছেড়ে দেবেন।
না, ও ওই উপরে তো ফেলাই দিতে না।
আবু দেখো
হুম,
লাল মাছ বাঁধিছে,
একটা বাদিছে। লাল মাছটা তো বড় হয়ে আছে না?
লাল মাছ দুইশো মাছ দিয়া।
যা যা বটি রেডি করো, বটি রেডি করো গে।
জিয়া মাছ বাদিছে না কি ভিতরে?
রাতুল একটু সাইডে তো, রাতুল একটু দেখাই দে।
রাতুল কোন তোমার ভাই ও এটা বাইন মাছ।
ওই যে তেলাপিয়াগুলো রাখ।
বাইন মাছ হয়েছে। আমো একটা বাইন মাছ ধরেছি, নিয়ে আসো দিন কিছু।
আচ্ছা, ওর মধ্যে থর নিতে পারবে না পরে?
তোমাকে পাওয়া যাবে না, কি যাবে না?
তা ওর কি আর কেউ নিচ্ছে নেই?
একবার।
তুই ওটা সরে দাঁড়া না।
তেলাপিয়া মাছ যত বড় গুলো রাখা যায় যত।
দেখো তেলাপিয়া তেলাপিয়া হয়ে গেছে। হ্যাঁ,
রোবে না বুঝলেন?
সো গাইস, মাছ ধরেছি। একটা কিছু নিয়ে আসতে কইছি।
একটা বাদিনি। বন্ধুরা দেখতেই পারছেন এখানে অনেক ছোট মাছ উঠেছিল, আমরা সেগুলো ছেড়ে দিয়ে একটু বড় সাইজের মাছগুলো রেখেছি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিন।